আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Kosovo নিয়ে কথা বলবো। বর্তমানে এখন Kosovoর কি পরিস্থিতি, বর্তমানে এখন Kosovoর জন্য আপনারা ফাইল যারা দিয়েছেন অধীর আগ্রহে বসে আছেন দীর্ঘদিন ধরে, আসলে বর্তমানে এখন Kosovoর ভিসা হচ্ছে কিনা, ওয়ার্ক পারমিট আসছে কিনা, হ্যাঁ, বর্তমানে এখন সার্বিক পরিস্থিতি কি, কোন কোন কান্ট্রি থেকে Kosovoর এখন কাজগুলো হচ্ছে বা আদৌ করা সম্ভব কিনা। বর্তমানে এখন অনেকেই কন্ট্রাক্টে ভিসা করার কথা বলেন, আসলে এখন বর্তমানে যারা এখন পর্যন্ত Kosovoর জন্য অপেক্ষা করেছেন মূলত তাদের কি করা উচিত, বা নতুন করে অনেকেই ফাইল দিতে চাচ্ছেন Kosovoর জন্য তাদের কি করা উচিত, আজকে আমরা বিস্তারিত কিছু বিষয় নিয়ে কথা বলার চেষ্টা Kosovo সম্পর্কে। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, Kosovo ইউরোপের নন সেনজেন কান্ট্রি। এই দেশটাতে কিন্তু আমরা দেখেছি 2023 সাল 24 সালে প্রচুর বাংলাদেশি কিন্তু মানে ফাইল দিয়েছে এবং অনেকেই কিন্তু ঢুকতে পারছে, সবাই যে ঢুকতে পারছে তা কিন্তু না, ঠিক আছে। এখন কথা হলো Kosovoর যে অ্যাপয়েন্টমেন্ট দেয়া বন্ধ করে দিল বাংলাদেশ থেকে, তো এটা কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু এই অবস্থায় চলে আসছে। তাহলে এখন কি করা যায়? এখন কি ভাই এই Kosovoর ভিসাটা করা যাবে না? আমরা কিন্তু মাঝখানে দেখেছি যে Kosovoর ভিসা করার যে বিষয়টা, এটা কিন্তু আপনার অন্য দুইটা কান্ট্রি থেকে কিন্তু মানে হচ্ছিল আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার তুরস্কের ইস্তাম্বুল থেকে এবং আপনার হচ্ছে ম্যাসিডোনিয়া থেকে। তো বর্তমানে এখন কি আপনার ভিসা হচ্ছে? বর্তমানে আপনি কিন্তু নর্থ ম্যাসিডোনিয়া থেকে এই Kosovoর স্টিকার ভিসা কিন্তু করাতে আপনি সক্ষম হতে পারেন, যদি আপনার ওই এজেন্সিটা বেশি টাকা খরচ করে কন্ট্রাক্ট করে যদি আপনার ভিসাটা করার চেষ্টা করে, তাহলে কিন্তু অবশ্যই এটা সম্ভব। এখন কথা হলো আপনার এজেন্সি ভাই এটা করবে কি না সেটা কিন্তু তার উপরেই নির্ভর করছে, ঠিক আছে। আপনার বর্তমানে এখন পর্যন্ত আমরা খোঁজখবর নিয়ে জানতে পারছি যে Kosovoর ভিসাটা কিন্তু নর্থ ম্যাসিডোনিয়া থেকে করানো সম্ভব, আর এটা কিন্তু কন্ট্যাক্টে করতে হবে এবং খরচটাও বেশি পড়বে। এখন ভাই আপনার এজেন্সি এটা মানে তারা কোন সিস্টেমে করতে চাচ্ছে বা তারা এখন পর্যন্ত অপেক্ষা করছে কিনা আপনার Kosovoর জন্য বাংলাদেশ থেকে, বাংলাদেশ এম্বাসি থেকে, আপনার Kosovoর যে এম্বাসি আছে তাদের সেখান থেকে করার জন্য, হ্যাঁ, তো বাংলাদেশ থেকে যদি তারা করার জন্য অপেক্ষা করে থাকে, আমি বলবো যে ভাই এটা একদম মানে ভুল তাদের, কারণ বর্তমানে কিন্তু Kosovoর যে ভিসার বিষয়টা এটা কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট কোনোভাবেই কিন্তু দিবে না, এবং বর্তমানে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে বাংলাদেশ থেকে, বাংলাদেশ এম্বাসি থেকে স্টিকার নিয়ে কিন্তু আপনি যেতে পারবেন না। অবশ্যই আপনার থার্ড কোনো কান্ট্রি থেকে কিন্তু আপনাকে এটা করতে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে কিন্তু অন্য আরেকটা ভিসা আছে, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। এই স্টুডেন্ট ভিসার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে কিন্তু এখন Kosovoর এম্বাসি কিন্তু দিচ্ছে। আপনি যদি লেখাপড়া করার উদ্দেশ্যে বা দেখা যাচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে আপনি ট্রাই করেন, তাহলে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন বাংলাদেশ থেকেই, কিন্তু ওয়ার্ক ভিসার জন্য বাংলাদেশ থেকে হবে না, আপনাকে অন্য কান্ট্রি থেকে কিন্তু ট্রাই করতে হবে, ঠিক আছে। তো Kosovoর জন্য নতুন যারা ফাইল দিতে চাচ্ছেন তারা কি করবেন? নতুন যারা ফাইল দিতে চাচ্ছেন আমি বলবো যে যেহেতু ভাই এটা এখন একটা মানে হযবরল একটা ভেজালের ভিতরে পড়ে গেছে Kosovoর এখন এই মার্কেটটা, এ কারণেই নতুন করে কসোভোর জন্য কেউ ফাইল দিবেন না। এবং দ্বিতীয়ত, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আপনারা আপনার এজেন্সির সাথে একদম ক্লিয়ার কাট কথা বলেন। আপনার ভিসাটা তারা অন্য কান্ট্রি থেকে করে মানে করার জন্য চেষ্টা করছে, নাকি বাংলাদেশ থেকে যাওয়ার জন্য এখন পর্যন্ত তারা ওয়েট করছে বাংলাদেশ থেকে ভিসা করানোর জন্য। তো যদি তারা বাইরে থেকে করানোর জন্য ট্রাই করে থাকে, এক্ষেত্রে আপনি ওয়েট করতে পারেন। আর যদি সে বাংলাদেশ থেকে করানোর জন্য এখন পর্যন্ত অপেক্ষা করে থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার ভিসাটা কিন্তু হবে না, ঠিক আছে? তো যাই হোক, যারা এখন কসোভোর জন্য ওয়েট করছেন, কসোভোর যাত্রী যারা আছেন, সার্বিক দিক বিবেচনা করে সব কিছু জেনে বুঝে সঠিক একটা ইনফরমেশন নিয়ে তারপরে কিন্তু একটা সিদ্ধান্ত আপনারা কিন্তু নেবেন, ঠিক আছে? তো আমরা যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি যে নর্থ ম্যাসিডোনিয়া থেকে কসোভোর ভিসাটা করানো সম্ভব, তবে এটা অবশ্যই আপনাকে কন্ট্রাক্ট করে বেশি টাকা খরচ করে তারপরে কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করব আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ মানে শেয়ার করার আর কি, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।